সাগর ভাবে তার জোয়ারে যাবো আমি বেশে সে না আমি তোর সাগরেরই দেশে ফুল ভাবে আমি যেন হব তাতে হারা আমার খুনের সুবাস লোটা বে হাজার তারা পাথর বলে দেখো আমায় আমি কত অবিচ সে দেখেনি রক্তাক্ত বুক্ত রয়েছি অটল পাহাড় বলে সুচির আমি এই শিখল সে দেখেনি সমাপ্ত দম তব হইনি তো নত রুদ্র ভাবে আমার কেজে হবে ক্লান্ত কিছু ফুল রাতেও ফুটে সূর্য যদি পাখিভাবে পাখি ভাবে আমি বিস্তৃত এক আকাশে তৃপ্তির হাসি হেসে বলি জান্নাত হৃদয়ে